আওয়ামী লীগের বাইরে যারা আছে তাদেরকে একটি সাম্প্রদায়িক দল হিসাবে চিত্রিত করার জন্য একটা পরিকল্পিত চক্রান্ত, এটা আওয়ামী লীগের মদতেই হয় এবং তাকে যারা আশ্রয় দিয়েছে তাদের পক্ষ থেকে এটা হয়। বিএনপির পক্ষ থেকে তৈরি করা, মানুষকে সহযোগিতা করা, যারা দেশের গণতন্ত্রের জন্য অকাতরে নিজের জীবন দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সহযোগিতা করার জন্য এবং দেশনায়কের কিছু শুভেচ্ছা পাঠানোর জন্য এই সংগঠন। এখানে আমি আশা করব আপনারা এই এলাকার যারা মানুষ, বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন, তারা নিঃসন্দেহে আমরা এসেছি, ছবি তোলা এবং অন্যান্য বিষয়ে আপনাদের আগ্রহ থাকবে, সেটাকে আমরা অত্যন্ত মনের আবেগ এবং উচ্ছ্বাস আমাদেরও রয়েছে। তবে যেহেতু একটু একটু ভিন্নধর্মী অনুষ্ঠান, গতানুগতিক দলের সভা, মিটিং বা অন্য কোনো কর্মসূচি নয়, তো এটাকে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আমাদের যদি কথা শোনেন, তাতে আমরা আরো গর্বিত হব যে না, আমরা জুড়ি এলাকার মানুষ কমপক্ষে আমাদের কথা শুনেছেন। আমাদের বেশি বড় প্রোগ্রাম না, ছোট্ট প্রোগ্রাম, শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে এসে দুটি কথা বলছি। দেখুন, বাংলাদেশে আওয়ামী লীগ আমাদের উপর আক্রমণ করে, সেখানে সংঘাত হয়। তাদের দ্বারা কদিন আগেই এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি তারা বাড়িতে ফিরছিলেন, অনেক দিন পর বাড়িতে ফিরছিলেন, তাদের সাথে বেশ কয়েকটা গাড়ি টাড়ি আছে। ওই মুহূর্তে আক্রমণ করে তারা মেরে ফেলেছে দিদার নামে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় একজন নেতাকে। এই সংঘাতগুলো ওরা তৈরি করছে। বিভিন্ন জায়গায় সংঘাত হতে পারে। ওদের যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ভাইস প্রেসিডেন্ট কেউ হিন্দু সম্প্রদায়ের হতে পারে। আমাদের দলেও হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ বিএনপি করে, যুবদল করে, ছাত্রদল করে। দুই পক্ষে যদি সংঘর্ষ হয়, ওদের হাতে যেমন আমাদের নেতাকর্মীরা খুন হয়, অনেকে আহত হয়, পঙ্গুত্ব বরণ করে। আমাদের নেতাকর্মীরা প্রতিহত করতে গিয়ে সেখানে আঘাতপ্রাপ্ত হয়। আঘাতপ্রাপ্তদের মধ্যে মুসলমান, হিন্দুও থাকতে পারে। অনেক হিন্দু তো আওয়ামী লীগ করেন, অনেক এলাকার জেলার সভাপতি আছেন, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক সভাপতি আছেন। কিন্তু যখনই দুই পক্ষের সংঘর্ষে আওয়ামী লীগের কোনো হিন্দু সম্প্রদায়ের নেতা আঘাতপ্রাপ্ত হন, সাথে সাথে শেখ হাসিনা, তার আওয়ামী লীগ এবং তাদেরকে যারা আশ্রয় দেয় পার্শ্ববর্তী একটি দেশ, তার সাথে সাথেই একটা রিয়াকশন দেয়। হিন্দু সম্প্রদায়ের লোক নিরাপত্তাহীন, হিন্দু সম্প্রদায়ের লোকের উপর আক্রমণ হচ্ছে। মানে আওয়ামী লীগের বাইরে যারা আছে তাদেরকে একটি সাম্প্রদায়িক দল হিসাবে চিত্রিত করার জন্য একটা পরিকল্পিত চক্রান্ত। এটা আওয়ামী লীগের মদতেই হয় এবং তাকে যারা আশ্রয় দিয়েছে তাদের পক্ষ থেকে এটা হয়।